जो सिस्टम मोदी जी चला रहे हैं वो सिस्टम, उससे पैसा नहीं बन रहा है। मगर सवाल यह है कि हिंदुस्तान के युवा जो हैं अग्निवीर में उनके साथ अन्याय हो रहा है या नहीं।
আর আজও সেই সিপিএম বিজেপিকে জেতাতে চায়, বিজেপিকে জেতাতে চায়। সবচেয়ে বড় বন্ধু হয়ে গেছে বিজেপির। পঞ্চায়েত থেকে হিসেব করে বিধানসভা লোকসভা দেখে নিন। শুনুন, আমরা কংগ্রেসকে বলেছিলাম 300 আসন একা লড়ো, আমরা সবাই মদত করব, আর 243টা আসন সব রিজিওনাল পার্টিকে দিয়ে দাও, যারা যেখানে স্ট্রং তারা লড়ুক, সেখানে তুমি মাতব্বরি করবে না। হলো? হলো না? প্রথমেই চলে এলো বাংলায়, ভাবলো এখানে মুসলিমদের একটু সুরসুরি দিই, প্রথমেই চলে এলো বাংলায়। অর্থাৎ হিন্দুরা দিচ্ছে সুরসুরি, হিন্দুদের দিচ্ছে সুরসুরি বিজেপি, আর কংগ্রেস সিপিএম দিচ্ছে সুরসুরি মুসলিমদের।
কেন্দ্রের থেকে বকেয়া আদায়ের দাবিতে ধর্নায় বসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দুদিনের ধর্না চলছে, আমরা দেখছি। সেই সঙ্গে যেটা দেখছি, প্রতিদিনই মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ছিলেন, বিভিন্ন জায়গায় যে সভাগুলো করেছেন, প্রতিটা সভাতেই তিনি জোট নিয়ে বলেছেন যে INDIA যে জোট, সেই জোট থেকে তিনি নেই, এখানে একাই লড়া হবে। এবং তিনি ধীরে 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 প্রকাশ্যে এখন বলতে শুরু করেছেন যে কংগ্রেসের জন্যই এই জোট হয়নি বা তিনি একা লড়বেন, দুটোই আসন দিতে চেয়েছিলেন, এইসব কথা তিনি বলছেন। অন্যদিকে সিপিএম এবং কংগ্রেস তারা এই যে সেটিং তত্ত্ব চাপাচ্ছে, অর্থাৎ বিজেপির সঙ্গে তৃণমূলের যে সেটিং রয়েছে সেটাই তারা আপাতত তুলে নিয়ে আসছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই সেটিং তত্ত্ব সেটা কি তৃণমূলকে প্রমাণ করতে হচ্ছে যে না কোনো সেটিং নেই? একদিকে কংগ্রেসকে আক্রমণ, সিপিএমকে আক্রমণ, অন্যদিকে আবার বিজেপিকে কাঠগড়ায় তোলা এবং ধর্ণা। তাহলে তৃণমূলকেই প্রমাণ করতে হচ্ছে কোনো সেটিং নেই, সেটা যেমন একদিকে, তেমনি আরেক দিকে যে আমরা যদি দেখি যে জোট, INDIA জোট যখন থেকে শুরু হয়েছিল তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে ছবি আমরা দেখেছিলাম, sonia gandhi, rahul Gandhi এবং আরো অন্যান্য যারা ছিলেন তাদের সঙ্গে যে একটা সুসম্পর্ক, সেই সুসম্পর্ক হঠাৎ একটা দূরত্ব তৈরি হলো কেন? এবং সেই দূরত্ব এতটা দূরত্ব তৈরি হয়ে গেল যে rahul Gandhi যখন এই বাংলায় আসছেন, তিনি ন্যায়যাত্রা নিয়ে, ভারত জোড়ো ন্যায়যাত্রা নিয়ে, সেই ন্যায়যাত্রায় তিনি বলছেন তাকে আমন্ত্রণ জানানো হয়নি, কিন্তু কংগ্রেস বারবার এখনো পর্যন্ত তার সঙ্গে নমনীয় মনোভাব দেখাচ্ছে। তারা কখনোই বলছে না যে তৃণমূল এর জন্য দায়ী বা সরাসরি বলছে না। যে দূরত্ব কেন বাড়লো এবং তৃণমূলের সম্পর্কেই বা মানুষের কাছে এই যে পুরো জিনিসটা কি বার্তা যাচ্ছে, আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন সাংবাদিক অরূপ কালী। অরূপ দাস, স্বাগত জানাচ্ছি। অরূপ দা, দুটো তিনটে প্রশ্ন, মানে যেটা বললাম যে একদিকে তৃণমূলকেই প্রমাণ করতে হচ্ছে যে বিজেপির সঙ্গে তাদের কোনো সেটিং নেই, তারাই বিজেপিকে হারাতে পারে, তেমনি আবার কংগ্রেস এবং সিপিএম এর সঙ্গে, মানে কংগ্রেসের সঙ্গে তিনি কেন জোট হয়নি সেটা তাকে বলতে হচ্ছে, সিপিএম এর জন্য কাঠগড়ায় তোলা হয়েছে, সিপিএম এর জন্য জোট হয়নি। এটা যেমন আরেকটা প্রশ্ন, তেমন আরেকটা যে হঠাৎ করে এই কংগ্রেসের সঙ্গে, মানে আমরা তো জানতাম যে কংগ্রেস তৃণমূল একসঙ্গেই মোটামুটি প্রতিদ্বন্দ্বিতা করবে, সেরকমই একটা ঠিক হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু সেই দূরত্ব যে রাহুলকে পাশে বসিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় খুব মিষ্টি মিষ্টি কথা বলেছিলেন রাহুল সম্পর্কে, এবার সেই রাহুলের সঙ্গে এত দূরত্ব যে রাহুলের গাড়ির কাঁচ ভাঙা হচ্ছে, কখনো কোথাও পোস্টার ছেঁড়া হচ্ছে, যাত্রাপথে বাধা দেওয়া হচ্ছে, এবং আজকে বীরভূমে যা হলো যে তার অনুমতি দেওয়া হয়নি। তো এই যে পুরো তৃণমূল সম্পর্কে তাহলে মানুষের কাছে কি বার্তা যাচ্ছে?
দেখো, দূরত্ব তো কয়েক যোজন বেড়ে গেছে, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। যদিও এবং rahul Gandhi বাংলার মাটি ছাড়ার পরে সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে রাহুলকে, যদি আগের বারও একবার বলেছিলেন বসন্তের কোকিল, আবার সেই কথাই বলেছেন, বিড়ি শ্রমিকদের সঙ্গে কথা বলছে, বাচ্চা যারা এইসব কাজ আগে কোনদিন করেনি, সব ভোটের জন্য করতে হয়েছে। যেখানে রাহুল তার যে ন্যায়, ভারত জোড়ো ন্যায় যাত্রা, সেটা কিন্তু তার ভোটের সঙ্গে কোনো সময় লিঙ্ক করছেন না। তিনি এটা মতাদর্শগত লড়াই বা বিচারধারার জন্য এটা করছেন বলেই করছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু তাকে ভোটের সঙ্গেই ট্যাগ করেছেন। এবং দূরত্ব বহু যোজনের, এখনো পর্যন্ত বাংলায় যেমন কোনো জোট করবে না, তেমনি পাশাপাশি বলছেন আবার india জোটের যখন বৈঠক হচ্ছে, তেমনি দিল্লিতেও তৃণমূল কংগ্রেস কোনো অংশ নিচ্ছে না, পার্লামেন্টে কোনো ফ্লোর ম্যানেজমেন্ট একসাথে চলছে না। ফলে শুধুমাত্র বাংলায় নয়, দিল্লিতেও কংগ্রেসের সাথে এক মঞ্চ শেয়ার করছে না বা india জোটের সঙ্গে। তো প্রশ্ন সেখান থেকেই আসে যে শুধুমাত্র কি জোটটা কি বাংলায় নাকি সারা ভারত জুড়েই তৃণমূল কংগ্রেস আর india জোটে নেই? কারণ যদিও এখনো মুখে একবারও বলছেন আমরা নেই, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আমরা দেখেছি গতকালও বলেছেন যে আমি আঞ্চলিক দলকে নিয়েই করবো, ভোটের পর হবে, এই কথাগুলো কিন্তু উনি বলছেন বারবার, কিন্তু এখনো পাবলিকলি কিন্তু এখনো বলতে পারছেন না যে আমরা india জোটে নেই। তাই জন্য কংগ্রেস তার মতো করে যেটা বলো, রাজ্য প্রদেশ কংগ্রেস আক্রমণ করলেও তোমার জাতীয় কংগ্রেস বা ন্যাশনাল জয়রাম রমেশ তারা কিন্তু কোনো সময় জোট ভাঙার একটা বিহারের পর যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে নীতিশ কুমার বেরিয়ে যাওয়ার পর জোট ভাঙার আর কোনো দায়ে নিজেদের ঘাড়ে নিতে চাইছে না। কারণ তাহলে সারা ভারতবর্ষ জুড়েই সর্বভারতীয় পরিপ্রেক্ষিতে কংগ্রেসের নেতৃত্বাধীন জোট কিন্তু আরো দুর্বল অবস্থায় হবে সেটা ভোটের মুখে, সেটা কংগ্রেস বিলক্ষণ জানে। খুব ইন্টারেস্টিং একটা ঘটনা দেখো, যখন ধূপগুড়ির উপনির্বাচন হলো, যে উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস জয়লাভ করলো বিজেপিকে হারিয়ে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন india জোটের জয়, তোমার যদি মনে থাকে তখন কিন্তু বলেছিলেন india জোটের জয়।
হুম
সেখানে কিন্তু কংগ্রেস আলাদা লড়েছিল, কিন্তু তা সত্ত্বেও বলেছিল india জোটের জয়, যে india জোট জিতেছে বারবার করে সেখানে।
হুম
তার থেকে আজকে আকাশ পাতাল তফাৎ। ঠিক আসলে কি ছিল দেখো, এটা ঠিকই যে কংগ্রেস তোমার তিনটে রাজ্যের ভোটের ফলাফলের দিকে তাকিয়েছিল এবং জোটের কাজ এগিয়ে নিয়ে যায়নি সেটা, এবং সেপ্টেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত অন্যান্য শরিকরা যারা বলেছিল তোমার অ্যাডজাস্টমেন্ট বা সিট শেয়ারিং ঠিক করতে, কংগ্রেস সেখানেও অনেক গাফিলতি দিয়েছে, তারা অনেক বেশি ফোকাস ছিল হচ্ছে তিনটে রাজ্যের ভোট নিয়ে। সেটা যেমন ঠিক, কিন্তু উল্টো দিকে আবার পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন আমি দুটো আসন ছেড়েছি আর ওদের জিতিয়ে দিতাম। তো গতবারের ভোটে তো কংগ্রেস এটা নিজেরাই জিতেছিল, তো কংগ্রেস তো 2019 এটা তো তৃণমূলের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করেই জিতেছিল, যদি বিধানসভায় হেরেছে সেটাই তৃণমূল লজিক দিচ্ছে তা। এবং তার বিনিময়ে কংগ্রেস আরো তিনটে চারটে আসন, ধরো দার্জিলিং, পুরুলিয়া, রায়গঞ্জের আসনগুলো কিন্তু তৃণমূল কংগ্রেস হেরে আছে, সেই আসনগুলো যদি দিতে বিপ্লব, তাহলে কিন্তু একটা একটা বার্তা যেত যে দেখো বিজেপির বিরুদ্ধে লড়াইতে তৃণমূল কংগ্রেসও সহনশীল আর কি, আমার শর্তে জোট করবো এটা তো হবে না।
হুম
তোমাকে যখন কথা হয়েছিল দুদলই বলেছিল অনেক উদার হতে হবে, কিন্তু যখন সিট আন্ডারস্ট্যান্ডিং বা সিট অ্যাডজাস্টমেন্টের জায়গায় আসছে তখন সেই উদারতা তো দেখা যাচ্ছে না, তখন যে যার মতো করে আসন বাড়াতে চাইছে। ফলে সেই জায়গায় এবং ধরো আজকে বিজেপি যে ইস্যু নিয়ে আসছে, সেখানে দাঁড়িয়ে ধরো যদি জোট না হয়, এটা তো সেন্ট্রালের ভোট দিয়ে আর কি, সেখানে অনেক বেশি নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে বা পক্ষে বা বিপক্ষে জনতার রায় থাকবে, তাই না?
হুম
ধরো এখানে যদি বিরোধী জোট পশ্চিমবঙ্গে হবে না বোঝাই এটা, তাহলে যে বিরোধী যে ভোট নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, তাহলে তো সেটা তিনটে ভাগে ভেঙে যাবে বা দুটো ভাগে ভেঙে যাবে, তাহলে তো সেটা লাভটা তো বিজেপিরই হয়, যে তাদের প্রতিষ্ঠান বিরোধী যে মোদী বিরোধী যে ভোট সেটা ভেঙে যাবে।
হুম
তো সেখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি কোনো রকম শুধুমাত্র একবার প্রথমবার বলেছিলেন যে কংগ্রেস দেরি করেছে, তারপরে বলছেন সিপিএম এর জন্য হচ্ছে না। তো একটা কোনো জায়গায় মনে হচ্ছে যে তৃণমূল কংগ্রেস, কংগ্রেসের যত না তার বিজেপির বিরুদ্ধে এখন যত না তার লড়াই, অনেক বেশি লড়াইটা হচ্ছে কংগ্রেসের বিরুদ্ধে নিয়ে গেছেন। তো মূল শত্রুটা কে? মতাদর্শগতভাবে তৃণমূলকে আগে বলতে হবে তাদের কাছে মূল লড়াইটা কার সঙ্গে, কংগ্রেস সিপিএম না বিজেপি? তাই তো মূল মতাদর্শগত লড়াই কার ভাবে?
হুম।
কংগ্রেস যেমন ধরো মতাদর্শগত লড়াই যাই হোক বিজেপির সঙ্গে চালিয়ে যাচ্ছে, যে শক্তি হোক বিচারধারার লড়াই বলতে rahul Gandhi ঘুরছেন, সিপিএম একটু ডিস্টেন্স রেখেছে তৃণমূলের সঙ্গে বিজেপির সঙ্গেও, কিন্তু তৃণমূলকেও তো সেটা পাবলিকলি ক্লিয়ার করতে হবে যে তুমি যদি বিজেপির সঙ্গেই মূল লড়াইটা হয় তাহলে কি তুমি সারা ভারত জুড়ে সেটা একা লড়ার ক্ষমতা আছে? সেটা তো নেই এ রাজ্যের বাইরে। এবং এই কিন্তু আবার একইভাবে বলছো আমরাই নেতৃত্ব দেব, তো আবার ভোটের পর সব ঠিক হবে। পুরো পুরো জিনিসটা
এইখানে একটা প্রশ্ন অরূপদা, এখন বাজেট সেশন চলছে, তো এইখানে একটা প্রশ্ন যে মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছিলেন প্রথম দিকে যে india jote আছি, সর্বভারতীয় ক্ষেত্রে আছি, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নেই। তো সেটা তো আমরা বামফ্রন্টের ক্ষেত্রে মানে সিপিএম এর ক্ষেত্রেও দেখেছি যে তারা সর্বভারতীয় ক্ষেত্রে আছে, তারা বলেছে যেন কেরলে তারা নেই, যে কেরলে তারা কংগ্রেসের মুখোমুখি লড়বে। তো প্রশ্ন হচ্ছে যে এই যে বাজেট সেশন অধিবেশন চলছে, সেখানে যদি মানে জাতীয় স্তরে রয়েছি এ কথাই সত্যি হয়, তাহলে এই যে ফ্লোর অ্যাডজাস্টমেন্ট করতে কোথায় অসুবিধে, এটাও তো একটা বড় প্রশ্ন।
সেটাই তো বলছি ওইটা। এবং কি দিল্লিতে india জোটের যে বৈঠক তাতেও তারা হাজির হচ্ছে না।
হুম হুম
এবং ইন্টারেস্টিং তো সেটাই যে ধরো আজকে তোমার এখনো পর্যন্ত পাঞ্জাবে আপ বলে দিয়েছে যে আমরা থাকবো না, আবার একইভাবে তোমার সমাজবাদী পার্টি উত্তরপ্রদেশে একতরফাভাবে আসন ঘোষণা করে দিয়েছে, কিন্তু তারাও এরকম কিন্তু উঠে পড়ে আর কি কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণটা শুরু করেনি।
হুম
তাদেরও হয়তো সিট অ্যাডজাস্টমেন্টের সমস্যা আছে, তাদেরও কংগ্রেসের সঙ্গে নানা ইস্যুতে সমস্যা আছে, কিন্তু সরাসরি আর কি নোখ বার করে কংগ্রেসের উপর ঝাঁপিয়ে পড়েনি। ফলে তোমাকে তো নমনীয় দুদিকে, কংগ্রেসকেও যেমন নমনীয় হতে হবে, তেমনি ভাবে আঞ্চলিক দলকেও তো নমনীয় হতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আঞ্চলিক দল নিয়ে উনি ক্ষমতা দখল করবেন, আমি জানি না কোন আঞ্চলিক দলকে রেখে উনি বলেছেন যে ক্ষমতা দখল করবেন, কোন আঞ্চলিক দলের সেই ক্ষমতা আছে। আজকে সব থেকে বড় রাজ্য হচ্ছে উত্তরপ্রদেশ, সেখানে সমাজবাদী পার্টি এমন ভাবনার কোনো কারণ নেই যে একটা বিরাট কোন আসন পাবে। একইভাবে আপেরও তাই। ফলে আর আঞ্চলিক দলকে বেঁচে থাকলো যে যাকে নিয়ে উনি ক্ষমতা দখল করবেন।
এখনো স্টালিনের সঙ্গেও কথাবার্তা চলছে, স্টালিনও কিন্তু আক্রমণ করেনি। হ্যাঁ, অসন্তোষ হয়তো সবারই আছে, কিন্তু সরাসরি rahul Gandhi কে বসন্তের কোকিল, যেখানে একটা ন্যায় যাত্রা।
মতভেদ মতপার্থক্য, মতভেদ মতপার্থক্য সব দলের মধ্যেই থাকবে, কিন্তু india jote যখন এক জায়গায় হয়েছিল সে মতভেদ মতপার্থক্য নিয়েই চলতে হবে।
হ্যাঁ,
তো আমরা যেটা দেখছি যে মানে এই যে এখন যেটা বিষয় এসে দাঁড়াচ্ছে যে মানে বিজেপি, তুমি যেটা বললে সত্যি তো বিজেপিকে মানে যতটা না আক্রমণ, আগে কংগ্রেসকে এবং সিপিএম কে ঠিক ততটা তুলোধুনো করতে হচ্ছে, বোঝাতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে, হ্যাঁ, যে আমরা কতটা কি কেন জোট হয়নি, কি বৃত্তান্ত। তো এই জায়গা থেকেই যে যে ফ্লোটিং ভোটটা হয় না, যে ফ্লোটিং ভোটটা অর্থাৎ যারা এই যে ভোটটা দেবে, যে ভোটের উপরে নির্ভর করে মার্জিনটা তৈরি হয়, তো তো- তো মনে হয় যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই যে এখন যে স্ট্যান্ড তিনি নিয়েছেন, এই স্ট্যান্ড তৃণমূলের কোথাও একটা নড়বড়ে হতে পারে বা নেগেটিভ একটা ইম্প্যাক্ট হতে পারে।
দেখো, এই ভোট হচ্ছে কেন্দ্রের ভোট। মমতা বন্দ্যোপাধ্যায় লাস্ট বিধানসভা নির্বাচনে যেটা করেছিল, সেখানে বলা হয়েছিল বাংলা নিজের মেয়েকে চায়, তাই তো? বিজেপি অবাঙালিদের পার্টি, সেই একটা হাওয়া তোলা হয়েছিল, ওই আর কি বাংলার মেয়ে, এই কথাটাই সামনে আনা হয়েছিল। কিন্তু এই ভোটে তো সেটা খাটবে না, কারণ এই ভোট হচ্ছে জাতীয় ভোট, এই ভোটে তো আর বাংলার কোনো বিষয় নয়। এবার যেটা তুমি বললে যে ফ্লোটিং ভোট, আমি সে কথাটাই বলছি। ফলে ফ্লোটিং ভোট যারা যখন দেখবে যে বিজেপিকে হারানোর কোনো সম্ভাবনাই নেই বা নরেন্দ্র মোদীকে নিজেরাই আকচাআকচি করছে, ফলে সেই ভোটটা স্বাভাবিকভাবেই অনেকটা বেশি বিজেপির দিকে চলে যাবে। কারণ তারা কেন দেবে যে একটা দুর্বল বিরোধী যারা এখনই এই অবস্থা, তুমি ভাবো যদি এরা কোনো মন্ত্রিসভা কোনো সময় যদি ধরো কিছু হলো, এটা তো যে জায়গায় গেছে জানি না পরবর্তীকালে এরা কেউ কাউকে তো আর কি সন্দেহের চোখে দেখছে, প্রত্যেককে প্রত্যেককে সন্দেহের চোখে দেখছে। ফলে এরা পরবর্তীকালে কি করে একটা শক্তিশালী ভারত গঠন করবে যখন তার আগেই যে যার মতো করে একে অন্যকে আক্রমণ করা শুরু হয়েছে। এবং সেখানে আমরা যেটা দিয়ে শুরু করেছিলাম সেটা তৃণমূল কংগ্রেস কিন্তু এখন প্রতিটা জায়গায় বলে বেড়াতে হচ্ছে যে আর কি বিজেপির সঙ্গে তারা নেই, যে বিজেপির সঙ্গে তাদের লড়াই, বলটা কিন্তু তাদের কোর্টে এসে পড়েছে। এবং যত ধরো এইটা কংগ্রেস, এরপরে কংগ্রেস চুপ করে থাকলেও প্রদেশ কংগ্রেস বা এখানকার সিপিএম নেতৃত্ব আরো বেশি করে এই সেটিং এর তত্ত্বটা সামনে নিয়ে আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে তখন যত না বিজেপির বিরুদ্ধে আক্রমণ করতে হবে তত অনেক বেশি কংগ্রেস বা সিপিএম এর বিরুদ্ধে আক্রমণ করতে হবে।
একদম একদম, অর্থাৎ লড়াই কিন্তু কঠিনই হলো। রাজনীতির যে সমস্ত কারবারির, অর্থাৎ রাজনীতিক যারা বিশেষজ্ঞ বিশ্লেষক তাদের কাছে কিন্তু তৃণমূলের পক্ষে লড়াইটা কঠিনই মনে হচ্ছে এই লোকসভা নির্বাচনে, কারণ দুদিকেই তাদের প্রমাণ করতে হবে। একদিকে হচ্ছে যে সেটিং তথ্য নেই, আরেকদিকে হচ্ছে যে এই যে জোট ভেস্তে যাওয়ার জন্য কে দায়ী, মানে এই পুরো জিনিসটা এখন আমরা আরো কিছু মানে দেখব যে আদৌ কি হতে চলেছে। এবং এটা লোকসভা নির্বাচন ঘোষণা না হওয়া পর্যন্ত এই আকচাআকচি তো চলতেই থাকবে। এখন দেখার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায় বলেন কিনা যে আমি india jote নেই, হ্যাঁ, এবং সেটা বলেন কিনা সেদিকেই এখন সকলেই তাকিয়ে থাকবো। আপাতত আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানান, ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ধন্যবাদ অরূপদা, ধন্যবাদ আপনাদের, সবাই ভালো থাকবেন, নমস্কার। Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।